Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আর একটা সপ্তাহের শেষ হলো এবং মার্কেট আমরা যেভাবে ভেবেছিলাম ঠিক একইভাবে আজকে উইকলি ক্লোজিং দিল। মার্কেট আজকে প্রায় 143 পয়েন্ট নিচে 24,968-তে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি 56,283, 546 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। বিশেষ করে অ্যাক্সিস ব্যাংকের খারাপ রেজাল্টে অ্যাক্সিস ব্যাংক প্রায় আজকে 7% মতো পড়েছে, যার জন্য আজকে ব্যাংক নিফটির এই ফল। ডিআইআই 1663 কোটি টাকার বাই করেছে আর এফআইআই 2895 কোটি টাকার সেল করেছে। ফ্রেন্ডস, এবারে যদি আমরা চার্টটা দেখি, উইকলি চার্ট, তাহলে দেখা যাবে নিফটি কিন্তু কন্টিনিউয়াসলি তিনটে উইকে কিন্তু কি করলো না lower low lower high pattern তৈরি করে নিচে আসছে। From my point of view, আমার যেটা মনে হচ্ছে যে ইনভেস্টারদেরকে এখানে অ্যাকুমুলেট করার সুযোগ দিচ্ছে। এখান থেকে নিফটি আরও 400-500 পয়েন্ট যদি পড়ে, সেটাও কিন্তু মার্কেটের জন্য ভালো হবে। আর রেজাল্ট সিজন কিন্তু এখনো পর্যন্ত তেমন কোনো পজিটিভ সারপ্রাইজ আনছে না। বিশেষ করে এই সপ্তাহের পরে অর্থাৎ কামিং মানডেতে কিন্তু মার্কেট হয় গ্যাপ আপও হতে পারে, আবার বড় গ্যাপ ডাউনও হতে পারে। দেখুন, নিফটি ব্যাংকও পরপর তিনটে সপ্তাহ কিন্তু মানে নেগেটিভ ক্যান্ডেল তৈরি করলো। তিনটে সপ্তাহ চলে গেল, আরও এখনো প্রায় দুটো সপ্তাহ বাকি আছে। তো এরকম অবস্থায় মানে নিফটি দাঁড়িয়ে আছে। আজকে রিলায়েন্সের রেজাল্ট এখনো পর্যন্ত রিলায়েন্সের রেজাল্ট আসেনি। আমি অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত রিলায়েন্সের রেজাল্ট বেরোয়নি। ফ্রেন্ডস, এসডব্লিউ সোলার কালকে আমি বললাম রেজাল্ট ভালো হয়েছে, কিন্তু রেজাল্ট মার্কেটের পছন্দ হয়নি। রেজাল্ট মানে কি আমরা বললাম না রেজাল্ট কি হয়েছে না, রেজাল্টে দেখা গেছে যে মানে একটা কোম্পানি দেখুন, টার্ন অ্যারাউন্ড কোম্পানি, কোম্পানি সবে ঘুরে দাঁড়াচ্ছে। তো সেক্ষেত্রে কোয়ার্টারলি রেজাল্ট যদি দেখা যায় যে আগের কোয়ার্টারের তুলনায় সেলস ডবল হয়েছে, আগের তুলনায় কোয়ার্টারের তুলনায় প্রফিট প্রায় 8 গুণ বেড়েছে, তাও আজকে কিন্তু শেয়ার কিন্তু সেই অর্থে ভালো পারফর্ম করেনি, আজকে 4% মতো নিচে এসছে। সো আমি কিন্তু এটাকে একটা বাইং অপরচুনিটি হিসাবে দেখব, হয়তো এই জায়গায় আরো কিছু যদি অ্যাকুমুলেশন করা যায় সেই কথাই ভাববো। আমার চোখে এই রেজাল্ট খুব একটা খারাপ নয়, ঠিক আছে। অন্যদিকে ফ্রেন্ডস, টাটা সন্স, টাটা ডিজিটালে প্রায় 100 বিলিয়ন মানে ইনভেস্টমেন্টের প্ল্যান ভাবছে। Tata Sons, the holding company of the Tata Group, is preparing to inject 400 million into its digital commerce arm, Tata Digital, as per a report by Money Control. টাকাটা কোত্থেকে আসবে? এবারে the fresh capital is expected to revive Tata Digital, ঠিক আছে, business and its struggle to gain ground in India's fiercely competitive e-commerce sector, reports Money Control. According to the Money Control report, the funding will come from Tata Sons. কোত্থেকে? ডিভিডেন্ড আর্নিং ফ্রম টাটা মানে টিসিএস। দেখুন, টিসিএস এ টাটা সন্সের 71.77% শেয়ার আছে এবং তারা বছরে 32,700 কোটি ডিভিডেন্ড পায়। সেই ডিভিডেন্ড থেকে তারা টাটা ডিজিটালকে ফাইন্যান্স করে সেটাকে কম্পিটিটিভ জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাবছে। So it is a good news for Tata Digital. Friends, Macquarie তার যে মানে বিশেষজ্ঞ মার্ক ডুলে একটা খুব ভালো কথা বলেছে। কি বলেছে? যে India's rapidly expanding green energy infrastructure, particularly in renewable power, battery storage and electric mobility. Renewable power, battery storage and electric মোবিলিটিতে India যেভাবে তার পোটেনশিয়াল দেখাচ্ছে, has the potential to be exported as a global company look for alternative, according to Mark Dule, global head of Macquarie Asset Management Green Investment.
তিনি কিন্তু ইন্ডিয়ার এই গ্রিন এনার্জি ইনফ্রাস্ট্রাকচারে যেভাবে ইন্ডিয়ান কোম্পানিগুলো র্যাপিডলি এক্সিকিউশন করছে সেটার ব্যাপারে উনি ভবিষ্যৎবাণী করছেন যে ইন্ডিয়ার রিকোয়ারমেন্টের বাইরেও তারা কিন্তু বিদেশে কিন্তু এই ব্যাপারে কিন্তু অত্যন্ত স্ট্রং কিন্তু একটা বিজনেস অপরচুনিটি তৈরি মানে অ্যাকোয়ার করবে। Indian firms could thus be supplying next generation green technology to international market grappling with inflation and supply chain pressure, he said. সুতরাং আমাদের যেটা মানে ইনফ্রাস্ট্রাকচারে মানে গ্রিন এনার্জি ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের ক্ষেত্রে এটা কিন্তু খুব ভালো খবর। ফ্রেন্ডস, পেট্রোলিয়াম মিনিস্ট্রি হরদীপ সিং পুরী উনি মানে বলেছেন, আমরা তো প্রায় ভুলেই গেছিলাম যে পেট্রোল ইন্টারন্যাশনাল মার্কেটে দীর্ঘদিন ধরে পেট্রোল তার লোয়ার লেভেলে আছে, বাট আমাদের যে প্রাইসটা সেটা কিন্তু হায়ার লেভেলে আছে। এতদিনে কিন্তু একটা আশার খবর শোনা যাচ্ছে কি না, Union Minister for Petroleum and Natural Gas Hardeep Singh Puri on Thursday expressed optimism about a potential decline in oil prices, citing India's efforts to diversify its resource of energy imports. The price of oil will come down as more source of supplies are coming. We have enough oil around, said the minister. উনি বলতে চাইছেন আগামী দিনে আমরা পেট্রোল প্রাইস কম করতে চলেছি যদি পেট্রোল প্রাইস এই জায়গাতে থাকে। ফ্রেন্ডস দেখুন, গভর্নমেন্ট কিন্তু এত অ্যাগ্রেসিভ স্টেপ নিয়ে নিয়েছে এবং তারপরেও এবারে কিন্তু এই যে রেজাল্ট পয়েন্টে কিন্তু তেমন কোনো পজিটিভ পাওয়া যাচ্ছে না। সুতরাং গভর্নমেন্ট আরো অ্যাগ্রেসিভ হয়ে ধরুন পেট্রোল প্রাইসের দাম কমিয়ে দিল আরো, প্লাস ইনফ্লেশন যেভাবে এসছে হয়তো আবার একটা রেট কাটও করে দিতে পারে। সো গভর্নমেন্ট কিন্তু মার্কেটকে পুশ করার জন্য কিন্তু সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছে। সুতরাং মার্কেটে কিন্তু একটু হয়তো ধৈর্য মানে নিচ্ছে, সময় নিচ্ছে, বাট ফাইনালি কিন্তু ফান্ডামেন্টাল কিন্তু চেঞ্জ হতে বাধ্য যেভাবে যে যে পদক্ষেপগুলো নিচ্ছে। সুতরাং পেশেন্স আপনাদেরকে কিন্তু পে করবে এবং this type of মানে ডাউন মুভমেন্ট এটা কিন্তু অপরচুনিটি এবং স্টক যদি আপনি ঠিকমতো বিজনেস বুঝে না কেনেন তাহলে কিন্তু যদি আপনি কেবলমাত্র ইন্ডেক্সের মধ্যে লিমিটেড থাকেন, তাহলে কিন্তু আপনার গেন পাওয়া একটু দুরূহ ব্যাপার হয়ে দাঁড়াবে। Tata Power তার যে subsidiary Tata Power renewable energy, তারা একটা পাওয়ার পারচেজ এগ্রিমেন্ট করেছে ব্যাটারি স্টোরেজের 30 মেগাওয়াট কেরালাতে, ঠিক আছে, উইথ এনএইচপিসির সঙ্গে। This project involve setting up a 30 megawatt oblique 120 megawatt hour battery storage system at the 220 volt kV substation for Kerala State Electricity Board. Project will play a vital role in addressing peak power demand, enhancing grid flexibility and enabling seamless integration of renewable energy in Kerala, the company said in a release. Tata Power friends, আপনারা মান্থলি এসআইপিও করতে পারেন। ফ্রেন্ডস, গভর্নমেন্ট এতদিন ধরে যে ইথানল ব্লেন্ডিং, মানে ইথানল যেটা মেশাচ্ছিল পেট্রোলের সঙ্গে, সেটা কিন্তু 20% অ্যান্ড 80% রেশিওতে। এবারে এর যে সাকসেস, এটা পেয়ে যাওয়ার পরে গভর্নমেন্ট এবারে প্ল্যান করছে 27% এ করার জন্য, মানে ব্লেন্ডিং করার জন্য, অর্থাৎ 27% ethanol, 73% petrol mix করবে। After achieving 20% ethanol blending in petrol, the government is likely to increase the target to 27% and call the new blended fuel as E27. The Bureau of Indian Standard has been instructed to come up with norms for the E27 fuel on a priority basis, and the first round of consultation will be held next week, official said. Meanwhile, the Road Transport and Highway Ministry has asked the country's premier vehicle testing and certification agency, ARAI, to carry out research on modification of engines for allowing use of petrol with 27% ethanol blending. Friend, যদি এই ইয়েটা যদি সাকসেসফুল হয়, দেন কিছু sugar sector plus Praj industries কিন্তু এক্সট্রিমলি বেনিফিটেড হবে, কারণ প্রাজ হচ্ছে এই ইথানলটাই কিন্তু তাদের মানে একদম পুরো মার্কেটের টপ, মানে যেটা মনোপলি প্লেয়ার যাকে বলা হয় ম্যাক্সিমাম, তারাই কিন্তু এই ফিল্ডে আছে। জেএসডব্লিউ স্টিলের ফ্রেন্ডস কোয়ার্টারলি রেজাল্ট এসছে, যেটা জেএসডব্লিউ স্টিল, আমরা যদি জেএসডব্লিউ স্টিল দেখি, অনেক রেজাল্টই এসছে কিন্তু আপ টু ডেট হয়নি বলে আমি সবগুলো কালকের ভিডিওতে দেখাবো। জেএসডব্লিউ স্টিলের যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখা যায়, এবারে তাদের সেলস 43,147 কোটি, যেটা মার্চে ছিল 44,819 কোটি, অর্থাৎ মার্চের তুলনায় টপ লাইন কমেছে। আবার জুনে ছিল 42,943 কোটি, তার তুলনায় কিছুটা বেড়েছে। আর গত জুনে প্রফিট ছিল 867 ক্রোড়, যেটা বেড়ে হয়েছে 2,209 কোটি, অর্থাৎ প্রায় 3 গুণের কাছাকাছি। আবার মার্চে যেটা ছিল 1501 কোটি, সেটা প্রায় 50% বেড়ে 2,209 কোটি, কারণ মার্জিনটা বেড়েছে। যেখানে 14% মার্জিন ছিল সেটা হয়েছে 17% মার্জিন। জেএসডব্লিউ স্টিল, আমরা যদি তার একটু চার্টটা দেখি, নিশ্চয়ই শেয়ারটা জেএসডব্লিউ স্টিল, হ্যাঁ জেএসডব্লিউ স্টিল যদি দেখেন আপনি, দেখুন market already anticipated this type of result, যার জন্য মার্কেট কিন্তু সবচেয়ে উপরে আছে। ঠিক আছে, বুঝতে পেরেছেন? এই জায়গায় কিন্তু কোনো বাইং করা চলবে না। বন্ধন ব্যাংকের রেজাল্ট এসছে ফ্রেন্ডস। বন্ধন ব্যাংকের রেজাল্ট খুব একটা ভালো আসেনি, ভালো আসেনি ইন the sense profit ঠিকই আছে, কিন্তু কি বলে নন পারফর্মিং অ্যাসেট অর্থাৎ এনপিএ প্রচুর হয়েছে। বন্ধন ব্যাংক, বন্ধন ব্যাংকের যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখা যায়, দেখুন সেলস 5,476, যেটা ছিল গত মার্চে 5,434, গত জুনে ছিল অর্থাৎ এর এক বছর আগে 5,536, অর্থাৎ মানে কোনো রকমের কোনো খুব একটা বেশি ইমপ্রুভমেন্ট নেই। আবার প্রফিট যেটা 1,063 কোটি ছিল সেটা কমে দাঁড়িয়েছে 372 কোটি, ক্লিয়ার? এবং মার্চে যে প্রফিটটা ছিল 318 কোটি, সেটার তুলনায় মাইল বেড়েছে। এবং সব কিছুর পেছনে একটাই জিনিস দায়ী, সেটা হচ্ছে তাদের অনেক প্রভিশন করতে হয়েছে, অনেক এনপিএ। বেসিক্যালি বন্ধন ব্যাংক আসাম এরিয়াতে প্রচুর মানে ওই কি বলে মাইক্রো ফাইন্যান্সিং করেছে, এবং যেখানে কিন্তু প্রচুর টাকা তাদের উঠছে না। সো সেই সমস্ত এনপিএ গুলোকে অ্যাডজাস্ট করতে গিয়ে কিন্তু ব্যাংকের ইয়ে কি বলে পারফরমেন্স ভালো হচ্ছে না, কিন্তু শেয়ার কিন্তু মানে কোথায় বন্ধন ব্যাংকের শেয়ার ছিল এবং আজকে বন্ধন ব্যাংক কোথায় আছে। বন্ধন দেখুন ফ্রেন্ডস, 700 টাকার শেয়ার আজকে 160-65-র কাছে, 187-র কাছে কিন্তু এ করছে। এবং আজকের এই খারাপ রেজাল্টের পরেও দেখা যাক মার্কেটে মানডেতে কিভাবে রিয়াক্ট করে। 700 টাকার শেয়ার, ঠিক আছে। তো এই এখনো পর্যন্ত খারাপ নিউজে যদি আর নিচে না যায় তাহলে শেয়ার আর নিচে যাবে না। এরপরে কিন্তু অবশ্যই গুড নিউজ আসবে এবং আগামী দিনে যেভাবে এইরকমভাবে এসছে, ধরুন গত 5-6 বছরে এই জায়গায় এসছে, আগামী 5-6 বছরে কিন্তু এই শেয়ার 3-4 গুণ হয়ে এই সমস্ত জায়গায় যাবে। এটাই কিন্তু শেয়ার বাজারের নিয়ম, কারণ ব্যাংকিং সেক্টরের পারফরমেন্স আগামী দিনে ভালো হতে বাধ্য, যেভাবে গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিচ্ছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ার বাজারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের ভিডিও।